হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার রেশন কার্ডের ফিঙ্গারটা কিভাবে চেক করবেন মোবাইলের মাধ্যমে। এটা করার জন্য প্রথমে আপনাকে গুগলের মধ্যে চলে যেতে হবে। গুগলের মধ্যে চলে গিয়ে এখানে সার্চ করতে হবে RCM। RCM লিখে সার্চ করার পর, RCM লিখে সার্চ করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে এখানে দেখবেন RC detail লেখা, এটার উপরে একটা ক্লিক করবেন। RC ডিটেলের উপরে একটা ক্লিক করার পর এটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। এখানে জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বক্সটা আছে, বক্সটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রেশন কার্ডের যে নাম্বারটা আছে, এই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে এই যে অপশনটা, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সেভের উপরে একটা ক্লিক করে দিলে হয়ে গেছে আপনার কাজ। এখানে আপনার যার যার ফিঙ্গার অ্যাক্টিভিটি হয়েছে সবার নাম এখানে শো করবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।